জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের ফলে 5 তারিখে কিন্তু শেখ হাসিনার পতন হয়, শেখ হাসিনা পালাতে বাধ্য হয়, কিন্তু সে পলাতক থেকেও কিন্তু দেশকে অস্থিতিশীল করতে, দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিতে একের পর এক পায়তারা করে যাচ্ছে। তো বাংলাদেশ আওয়ামী লীগের এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে বিগত দিনগুলোতে আপনারা দেখছেন যে দেশের বিভিন্ন স্থানে ছাত্রলীগ, আওয়ামী লীগ কিন্তু কর্মসূচি দিচ্ছে, পোস্টার করছে, লিফলেট দিচ্ছে। তো আমরা এগুলো তো সহ্য করবো না। আমরা ছাত্র সমাজ 4ই আগস্টে যে খুলনা শেখ বাড়িতে আগুন দিয়েছিলাম, আর আজকে বিক্ষোভ কর্মসূচি করছে এখানে। আর যে শেখ বাড়ি ছিল সেটা কিন্তু ইতিমধ্যে আমরা ধূলিসাৎ করে দিয়েছি। আমরা ছাত্র জনতা চিরদুর্বার। আমরা বলতে চাই, শেখ হাসিনার যত অন্যায় অবিচার এবং যত পায়তারা করবে, আমরা ছাত্র সমাজ একসাথে ঐক্যবদ্ধ হয়ে রুখে দেবো ইনশাল্লাহ। আর আপনারা জানেন যে ঢাকায় ধানমন্ডি 32 নম্বর বাড়িটিও ইতিমধ্যে ধূলিসাৎ হয়ে গেছে। তো আমরা বলবো যে স্বৈরাচার কখনো ফিরে আসেনি, যে একবার পলাতক সে কখনো ফিরে আসেনি। সুতরাং শেখ হাসিনাকে আমি বলবো, এরকম ফালতু চিন্তা ভাবনা করে লাভ নেই, যেখানে আছেন ওইভাবে থাকেন। বাংলাদেশে আসবেন আপনি, যদি আসেন আপনার ফাঁসির ব্যবস্থা করা হবে। আপনাকে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার জন্য বাংলার জনগণ আপনার চায় না, আপনাকে একমাত্র শুধুমাত্র ফাঁসির জন্য বাংলার মানুষ চায়।
আপনাদেরকে নিচে যদি একটু দেখাতে চাই, সেই প্রাচীন।
বৈষম্যহীন পরিবেশ তৈরি না হবে, ততদিন এই ছাত্র সমাজ লড়ে যাবে, লড়ে যাবে, লড়ে যাবে। এই আওয়ামী লীগের পুনর্বাসন বাংলাদেশে হতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
খুলনার ছাত্র সমাজ এক পক্ষে, খুলনার সমাজ এক পক্ষে একতাবদ্ধ যে আওয়ামী লীগের পুনর্বাসন কোনোভাবে হতে দেওয়া হবে না। আপনারা দেখতে পাচ্ছেন, পুরো খুলনাবাসী জেগে আছে, পুরো খুলনাবাসী আওয়ামী লীগের যত আস্তানা আছে সকল কিছু ভেঙে গুঁড়িয়ে দেবে। কোনোভাবে শেখ হাসিনার প্রেসক্রিপশনে কখনোই আর বাংলাদেশ চলবে না, চলবে না।